থাকছে, আমার বিছানায় থাকছে, আমার মায়ের ভাত খায় উনি চলছেন। একটা ভাঙ্গা সাইকেল ছিল, সবই জানেন। আজকে ওনার কি অবস্থা, উনি নিজেই বলেন যে আমি ব্যবসাও করি না, আমি চাকরিও করি না, আমি একমাত্র রাজনীতি করি। জামালপুর ছয়তলা বাড়ি, বালিজুরি ছয়তলা বাড়ি, বিভিন্ন জায়গায় বাড়ি, ঢাকায় বাড়ি, ইসলামপুর বাড়ি, এটা কোথা থেকে আসে? হ্যাঁ, তার ছেলের বউ লন্ডনে পড়াশোনা করে, টাকা কোথা থেকে আসে? সুরের মায়ের বড় গলা, সুরের মায়ের বড় গলা। আর উনি আমাকে বলেন আমি নাকি সমিতির টাকা চুরি করছি। একটা প্রমাণ যদি দিতে পারেন, আর যদি দিতে না পারেন, এর জবাব কিন্তু আপনার কাছে একদিন নেব আমি। জবাব দেব। সমিতির কথা বলেন, সমিতির হিসাব আপনার কাছে আমি পাই পাই করে দিব। আমি না, মাদারগঞ্জের জনগণ নিবে। কে দুর্নীতিবাজ আপনার কাছ থেকে সে জবাব কিন্তু দিবে। আমরা চাই প্রার্থী হয়েছেন, আমরাও প্রার্থী। আপনি আপনার কথা বলেন, আপনি 15 বছর কি কি করছেন সেটা বলেন, কুড়াই কুড়াই চুরি করছেন, বলেন যে আমি জীবনে কোনো দুর্নীতি করি নাই। আপনার বাপ কি আসলে কংগ্রেস? আপনার কোন ভাই, আপনার কোন ভাই আপনার ছাড়া কোন প্রাইমারি স্কুলের গন্ডি পার হয়েছিল কিনা? আর আমার বাপ পাকিস্তান আমলে বিএ পাস, আমার দুই চাচা বিএ পাস, আমরা সবাই শিক্ষিত। আপনি কাকে কি বলতে চান? আপনার কোন ভাই প্রাইমারি স্কুলের গন্ডি পার হয়েছিল কিনা? বড় বড় কথা বলেন, মুখ সামলে কথা বলবেন। কারোর সম্বন্ধে সমালোচনা করতে হলে সঠিকটুকু জেনে কথা বলবেন। ভাঙ্গা সাইকেল থেকে আজকে অনেক কিছুর মালিক হয়েছেন, আমরা সেটা বলতে চাই না। সময় এলে পাবলিকের হিসাব দেবে, জনগণের হিসাব দেবে। প্রিয় এলাকাবাসী, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি অত্যন্ত আপনাদের সাথে পথ চলি, যেখানে যেহেতু আমার জন্ম এই জায়গা, ছোট থেকে বড় হয়েছি আপনাদের সাথে। হয়তো কোনো সময় কোনো কারণে আমার মনের অজান্তে আপনাদের কারো যদি মনে কষ্ট দিয়ে থাকি, আল্লাহ রাস্তে ক্ষমা করে দিবেন। আজকে আমি খুব অসহায়, নির্বাচন করতেছি, একটি বিশাল বট গাছের সাথে যুদ্ধ করতেছি। আমরা ইনশাল্লাহ ভোট কেন্দ্রে যাবেন, সবাইকে নিয়ে যাবেন, সবাই মিলে ভোট দিবেন। ভোট কেন্দ্রে যদি না যান, কম সংখ্যক ভোটার যদি ভোট কেন্দ্রে যা, সেক্ষেত্রে কিন্তু আমাদের লস হবে। বেশি সংখ্যক আমাদের এখানে প্রায় 5050 জন ভোটার। আমি বিশ্বাস করি, আপনাদের কাছে অনুরোধ করি, প্রত্যেকেই ঘরে ঘরে গিয়ে বেশি সংখ্যক ভোট যেন আমরা কাজ করাইতে পারি। আমাদের যেহেতু নিজের কেন্দ্র, আমাদেরকেই সজাগ থাকতে হবে। আবার ওনারা বক্তব্যে বলেন আমার কোনো এজেন্টই থাকবে না, কারণ বরাবরই যে সিলমারি নেওয়ার অভ্যাস আছে ওনাদের, বরাবরে জোর করে নেওয়ার একটা অভ্যাস ওনার আছে। উনি তো পাবলিকের কাছে যা লাগে না, এবার একটু ঠেলা করছে যা লাগে, এবার বিভিন্ন জায়গায় যায় হাত মিলান লাগে, সালাম দেওয়া লাগে। আগে সালামও দেয় নাই, নেয়ও নাই, হাত তো মিলাবো দূরের কথা। এখন কেবল ঠেলা করছে, আসুক সময় আরো আছে, 15 দিন পরে ইলেকশন। আমরা আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা এই এলাকার, আমি আপনাদের সন্তান, আপনারা আপনাদের ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে আগামী 29 তারিখের নির্বাচনে কাপিরিস মার্কায় আপনারা জয়যুক্ত করাবেন এবং আপনাদের যে আত্মীয় স্বজন আছে বিভিন্ন এলাকায় মাদারগঞ্জের, সবার কাছে আপনারা যাবেন, সবাই যেন কাপিস মার্কায় ভোট দেয় এই বিষয়ে আপনারা ঐক্যবদ্ধ। শুধু এলাকার মধ্যে থাকলে কিন্তু হবে না, বিভিন্ন এলাকায় কিন্তু যেতে হবে। আর একটি অনুরোধ যে প্রতিদিন বিকালে বালিজুরি বাজারে একটি করে মিছিল করতে হবে। বিকালে করেন বা নামাজের পরে করেন, আপনাদের জন্য যখন সময়, কারণ বিকালে অনেকেরই কাজ থাকে, যদি সন্ধ্যার পরে হয় সবচেয়ে ভালো হয়, মাগরিবের পরে হলে সবাই মিলে মিছিল প্রতিদিন করবেন। প্রতিদিন আসলে বালিজুরি বাজারে যদি অবস্থা বাইরে থেকে কিন্তু তারা নিউজ নেয় যে বালিজুরিতে রিমুর বাড়ি ওখানে কি অবস্থা। তা আপনারা যদি সেই অবস্থাটা না তুলতে পারেন তাহলে কিন্তু বাইরে আমার লস হবে। তা আমরা সেই অবস্থানটুকু ফিরে যেন নিতে পারি। অবস্থান এখানে শক্ত আছে, আরো শক্ত আমাদের করতে হবে। আমাদের এই এলাকার মধ্যেও দু একজন শয়তান আছে, আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করে, শুধু আমাকে না, আমাকে মানে এলাকার সকলের বিরুদ্ধে তারা অবস্থান করে। এলাকার সকল মানুষ একদিকে, দু একজন মানুষ থাকে অন্যদিকে। এটা থাকবে। আপনারা তাদের সাথে কথা বলবেন, তাদেরকেও সংশোধন করার চেষ্টা করবেন। যদি না হয় থাকে তারা, আমি তাদের বাড়িতেও গিয়েছি, তাদের সাথে কথা বলেছি, তাদের কাছে ক্ষমা প্রার্থী হয়েছি, কিন্তু তাও তারা তাদের অবস্থানে অনড় রয়েছে। আমরা আর কিছু বলতে চাই না। আমরা আবারও চেষ্টা করব, সংশোধনের যদি না হয় নাই হবে। আমরা যারা একত্রে আছি সবাই মিলে একত্রে থাকবো। প্রিয়, আসলে রাত অনেক হয়েছে, 9টার উপরে বাজে, আমি অনেক কথা বলে ফেললাম। এর মধ্যে যদি আপনারা মনে কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন। আসলে আমি প্রার্থী না, প্রার্থী আপনারা সকলেই। এই মানসিকতা নিয়ে কিন্তু পথ চলতে হবে, কারণ আমি একা তো আসলে বাইরে দৌড়াইতে হবে আমাকে। আর এখানে যদি 500 মানুষ আছেন, 500 মানুষ যদি একযোগে যায়, 1000 মানুষের কাছে কিন্তু যাওয়া যাবে। আর আমি 1000 মানুষের কাছে যেতে কিন্তু আমার 7-8 ঘন্টা সময় লাগবে। এই জন্য সবাই মিলে একটু চেষ্টা করবেন। আমার আসলে ওই যে বলার কিছু নাই, যে আমার উপরে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, সেই ষড়যন্ত্র থেকে আমাকে রক্ষা করতে হবে।